আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আলোচনা করব নাকে পলিপ নিয়ে। অহরহ এবং সবসময় আমাদের কাছে অনেক রোগী বিভিন্ন সমস্যা নিয়ে আসেন এবং এই কমপ্লেনটি করেন যে তাদের বারবার হাঁচি হয়, নাক দিয়ে পানি ঝরে, ঘন ঘন সর্দি হয়। আমরা পর্যবেক্ষণ বা পরীক্ষার মাধ্যমে দেখি যে তাদের নাকে পলিপ আছে। তো এই পলিপটা কি? পলিপ হচ্ছে নাকের টিস্যু বা ঝিল্লির এর থেকে তৈরি এক ধরনের ফোলা ভাব বা নরম টিস্যু বা গুটি, যা সাধারণত নাকের ভিতর বা সাইনাসে গজায় বা হয়ে থাকে। এটা এক জাতীয় নরম থলথলে পানিপূর্ণ একটি থলের মতো, যেটা খুবই সেন্সিটিভ, স্পর্শকাতর। কেন হয়? নাকের ঝিল্লি বারবার প্রদাহ হলে বা অ্যালার্জির কারণে ফুলে গেলে এবং দীর্ঘদিন এই অবস্থা থাকার কারণে পলিপে পরিণত হয়। কারণ কি? কারণ হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস বা নাকের অ্যালার্জি। 2, সাইনোভাইটিস বা সাইনোসাইটিস বা নাকের প্রদাহ। সাইনোসাইটিস হচ্ছে নাকের যেই প্রদাহ হয় এটাকে সাইনোসাইটিস বলে, এবং সাইনোভাইটিস এটা হচ্ছে হাঁটুর প্রদাহ। এছাড়া এজমা বা হাঁপানি হলে এই সমস্যাটা হতে পারে। ধুলাবালি, ধোঁয়া বা ঠান্ডা লাগা কিংবা কোনো কিছুর তীব্র গন্ধ কিংবা তীব্র অ্যালার্জির কারণেও এই সমস্যাটা হয়ে থাকে। এছাড়া ইমিউন সিস্টেম কিংবা নাকে কখনো আঘাত লাগার কারণে নাকের আকৃতিগত অসামঞ্জস্যতার কারণেও এটা হয়ে থাকে।
এছাড়া জেনেটিক বা বংশগত কারণে হয়ে থাকে,
তারপরে গ্লাস তো শুনলে 200 বেলায় না গ্লাস
কিংবা নির্দিষ্ট ঔষধ বা অ্যাসপিরিন জাতীয় ঔষধ অধিক গ্রহণের কারণেও এই সমস্যা হয়ে থাকে।
তারপরে এ বাবা মোবাইল দিয়ে তোরা কথা দিতে আলাদা
আলোচনা করব চিকিৎসা নিয়ে।
দিতে টাকা
চিকিৎসাটা তিন ধাপে হয়ে থাকে সাধারণত। এর মধ্যে একটি হচ্ছে ঔষধ গ্রহণ করার মাধ্যমে, সেটা খাবার হতে পারে কিংবা স্প্রের মাধ্যমে হতে পারে।
মানে তো হইলো
2 নম্বর হচ্ছে অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জি নিয়ন্ত্রণের মাধ্যমে।
না ভিতরে স্টিকার আর যদি সাইড যদি নয়তো তবে ভিতরে স্টিকার বেরোতো ওই মোবাইল
3 নম্বরে হচ্ছে সার্জারি।
মাইক্রো সিস্টেম তখন দেখুন ডবল মোবাইল দুজন
আমরা সার্জারির বিষয়টা হচ্ছে যে সার্জারি করলেও দেখা যায় যে এই জাতীয় রোগীর বারবার এই সমস্যাটা হয়, বারবার এটা ফিরে আসে।
অলরেডি 3-5 মিনিট পর আবার
আর প্রথম এবং দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে ঔষধ সেবন কিংবা ঔষধ প্রয়োগের মাধ্যমেও এটাকে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। এবার আসি হোমিও চিকিৎসার ব্যাপারে। হোমিও চিকিৎসাতে কয়েকটি ঔষধ রোগী পর্যবেক্ষণের মাধ্যমে নির্দিষ্ট মাত্রায় নির্দিষ্ট শক্তিতে প্রয়োগ হয়ে থাকে। এর মধ্যে Calcarea carb, Teucrium, Sanguinaria nitricum, Lemna minor, Ammon carb, arnica, Kali bichrome ইত্যাদি। বলে রাখা ভালো যে হোমিওপ্যাথি শুধুমাত্র একটা কোনো রোগের নামের উপরে বেসিস করে নির্দিষ্ট কোনো ঔষধ ব্যবহৃত হয় না। রোগীর শারীরিক গঠন, তার মানসিক অবস্থা, বসবাসের ধরন, পরিবেশগত অবস্থা, এমনকি মাথার চুল, গায়ের পোশাক, হাঁটা চলা ইত্যাদি পর্যবেক্ষণ করে ঔষধ নির্ধারণ করে থাকে। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসাটা একটা সর্বোত্তম পদ্ধতি। তবে এটার জন্য কিছুটা ধৈর্যের প্রয়োজন হয়।
হোমিও ঔষধ যারা সেবন করে, যদি একটু ধৈর্য ধরতে পারে, তাহলে
শুধু ওদেরকে ফলা কেন ভালো ফলা কেন ভালো না তাহলে ফলা কেন ভালো না আরবি মারছ না ফলা কেন ভালো না তাহলে কি হাজত আইছে বীজগণিত, পাটিগণিত, এই গণিত, সেই গণিত, এই কি হাজত কি রে ভাই?
অবশ্য অবশ্যই আমরা দেখছি যে 90 থেকে 95 ভাগ রোগী সম্পূর্ণ আরোগ্য লাভ করে।
কোন দেখা যাচ্ছে আর তো নারায়ণ স্যার হইতে দে ভাই গণিত ডাইরেক্ট মুখস্থ করাতে অত মুখস্থ করে ফেলে ডাইরেক্ট আর শেষ করে এনে অঙ্ক দিন আর লেখে উত্তর হয় ডাইরেক্ট মুখস্থ ডাইরেক্ট করে অঙ্ক মুখস্থ।
আর যাদের ধৈর্য কম তাদের জন্য আসলে হোমিওপ্যাথি শুধু নয়, কোনো চিকিৎসাই তাদের জন্য খুব ভালো ফলাফল বয়ে আনে না। এজন্য আশা করি সকলে ধৈর্যের সাথে
ক্যালকুলেটর টাকা আছে, কি করবি ক্যালকুলেটর মুখস্থ করে মানে এলে আজ কি মুখস্থ কি লাভ এনে কিন্তু হঠাৎ কিন্তু পরীক্ষা দেওয়া ভালো আছে,
এবং সচেতনতার সাথে চিকিৎসা গ্রহণ করবেন, অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ভালো থাকবেন।
ভালো আছে না। আমি
এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, যে নাকের পলিপের ব্যাপারে একটা অপচিকিৎসা আমাদের সমাজে পরিচালিত এবং অনেকেই এসে এই কমপ্লেনটা আমাদেরকে করেন যে নাকে অ্যাসিড লাগিয়ে তারপরে এটাকে ঝলসে দেওয়া হয়।
এটা ম্যাজিক ভালো তো না বাকি আছে
এই ক্ষেত্রে আমরা দেখছি যে কখনো কখনো নাকের যেই আকৃতি সেটা বিকৃত হয়ে যায়,
আছে। মানে কিছু আছে, অফিসার বা কিছু একটা আছে।
কখনো কখনো দেখা গেছে যে এই অ্যাসিড চোখে কিংবা কানে ঢুকে নাসারন্ধ্রের মাধ্যমে যখন চোখে কিংবা কানে প্রবেশ করে তখন নাক বিকৃত হয়ে যায়, চোখ নষ্ট হয়ে যেতে পারে, চোখের জ্যোতি কমে যেতে পারে, এমনকি তার শ্রবণ শক্তি বিকল হয়ে যেতে পারে, শ্রবণ যন্ত্র বিকল হয়ে যেতে পারে এবং এরকমও দেখা গেছে যে ক্যান্সার পর্যন্ত হয়ে গেছে। কাজেই এই পদ্ধতিটাকে আমরা সর্বদাই অগ্রহণযোগ্য এবং অবৈজ্ঞানিক অপচিকিৎসা হিসেবে ধরে নেই, যে এটা থেকে সকলে মুক্ত থাকবেন, দূরে থাকবেন, সকলে সচেতন হবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।